নমস্কার বন্ধুরা, আমি অমিত চক্রবর্তী আজ উপস্থিত হয়েছি আপনাদের সামনে বিশুদ্ধ পূজা পদ্ধতি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। পূজা পাঠের বিষয় সম্পর্কে জানতে বা জানাতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করতে ভুল করবেন না। অবশ্যই সঙ্গে একটি লাইক দেবেন।
বন্ধুরা, এই পূজা পর্যায়ে একাধিক আলোচনা তুলে ধরেছি আমার নূতন পূজারী বন্ধুদের জন্য। বিগত দিন একটি প্রশ্ন বারংবার আসছে, আজও এসছে। এক্ষেত্রে বন্ধুরা জানতে চাইছেন যে সরস্বতী পূজায় দাদাভাই সেই একই তো বিড়ম্বনা, তো এই সরস্বতী পূজা নিয়ে কি করব যদি পারেন একটু হোয়াটসঅ্যাপে উত্তর দিলে হয়, বা যদি এই বিষয়ে যদি কিছু কন্টেন্ট বানিয়ে ছাড়েন তো খুব উপকৃত হব। তো সেই বন্ধুদের জন্য আমি আজ তুলে ধরব সরস্বতী পূজার দিন, ক্ষণ এবং কর্ম। আমরা কোন দিন করব সরস্বতী পূজা, আজকের পর্যায়ে আলোচনা করব এই সরস্বতী পূজা, অর্থাৎ চোদ্দশো একত্রিশ সনের মাঘ মাসের যে মাঘী পঞ্চমী হয়ে থাকে, বিনা পানির পূজা সরস্বতী পূজা, এই সরস্বতী পূজার দিনক্ষণ নিয়ে আজ আলোচনা করব। সর্বোপরি আমরা জানি, আমার হাতে পুস্তক রয়েছে, আমি তুলে ধরব যে সরস্বতী পূজা কবে। বন্ধুরা, কুড়ি মাঘ তেসরা ফেব্রুয়ারি সোমবার, কুড়ি মাঘ তেসরা ফেব্রুয়ারি সোমবার সরস্বতী পূজা। আবার বলছি, কুড়ি মাঘ তেসরা ফেব্রুয়ারি সোমবার চোদ্দশো একত্রিশ সনের সরস্বতী পূজা
বা দু হাজার পঁচিশ সনের
ইংরাজি ক্যালেন্ডারের সরস্বতী পূজা। তো বন্ধুরা, এই দিন সূর্যোদয় কখন? সূর্যোদয় ছটা বাইশ মিনিট। যেহেতু দিন ছোট হয়ে গিয়েছে তাই সূর্যোদয় অনেকটা পিছিয়ে এসেছে, ছটা বাইশ মিনিট। তাহলে আমরা পূজা করব কবে? আর পঞ্চমী পড়ছে কবে? পঞ্চমী পড়ছে আগের দিন উনিশে মাঘ দোসরা ফেব্রুয়ারি রবিবার, চতুর্থী দিবা ঘন্টা বারোটা চোদ্দ মিনিট পর পড়ে যাচ্ছে পঞ্চমী। অর্থাৎ পরের দিন দিনের বেলা বারোটা চোদ্দ মিনিটের পরই পড়ে যাচ্ছে পঞ্চমী, আগের দিন।
পড়ে যাচ্ছে, তাহলে কি আমি এই দিনে পূজা পাঠ করতে পারবো? প্রশ্ন, বড় প্রশ্ন। যে বারোটা চোদ্দ মিনিটে পড়ছে, দাদা ভাই আমরা সত্যনারায়ণ তো পড়ে গেলে পূজা, সত্যনারায়ণ পূজা করে নি, তাহলে এটা কেন করতে পারবো না? প্রশ্ন, অবশ্যই প্রশ্ন থাকতে পারে, কিন্তু আমি তো আমার মন গড়া উত্তর দিতে পারি না যে আমি আমার মতো করে নেব। অনেক ক্ষেত্রে সত্যনারায়ণের সময় কিন্তু আমরা এটা করে থাকি। কাদের স্বার্থে? যজমানের স্বার্থে। যজমান কিছুতেই করতে নারাজ, যেহেতু পূর্ণিমা পড়ে গেছে আপনি এসে করে দিয়ে যান, ভালো মন্দ তার, আমরা করতে বাধ্য, তাই আমি গিয়ে করে দিয়ে এলাম। কিন্তু এই পঞ্চমীর দিন, এই সরস্বতী পূজার দিন, তাহলে আমরা কি করব? না দাদা ভাই, সেই দুর্গার পূজার যে বিড়ম্বনা গেছে সেই একই বিড়ম্বনা কিন্তু এখানেও রয়ে যাচ্ছে। এখানেও কিন্তু একই বিড়ম্বনা। এই বিড়ম্বনা কিন্তু আগামী দিন ছিল না। দীর্ঘ যতদিন এখন ইউটিউব নিয়ে বেশ কিছু পণ্ডিতগণ ভালো ভালো মন্তব্য ছাড়তে শুরু করেছেন, তাদের জন্য কিন্তু বেশ কিছু মানুষের বিড়ম্বনা আরো বেড়ে গেছে, প্রশ্ন আরো বেড়ে গিয়েছে। তাহলে আমরা করবোটা কি? এটা করব না ওটা করব, ওটা করব না এটা করব, ল্যাং মেরে এই পঞ্জিকা থেকে ওই পঞ্জিকায় যাব না ওই পঞ্জিকা থেকে এই পঞ্জিকায় আসবো, না যেখানে ছিলাম সেখানেই থাকবো? এ প্রশ্নগুলো। আবার কিছু পণ্ডিতগণ হয়েছেন নব্য পণ্ডিত, তাদের কিন্তু ভিউজ বাড়ানোর জন্য তারা যৎপরোনাস্তি বলে দিচ্ছেন রাত দুটো থেকে পুজো করতে। না, আমরা বন্ধুরা এই ধরনের আলোচনা তখনও করিনি, আজও করছি না, করতে পারবো না। তো সেই ক্ষেত্রে আমি বলবো এটা এইভাবে করা সম্ভব নয়। সূর্যোদয়ের প্রাককালে আপনি দুই দণ্ডকাল প্রাককালে প্রাককাল থেকে আপনি কর্ম শুরু করতে পারেন। দুই দণ্ডকাল শুরু থেকে ছটা বাইশ মিনিট, ছটা বাইশ মিনিট থেকে যেহেতু পঞ্চমী পড়ছে তাই দু দণ্ড চব্বিশ দুগুণে আটচল্লিশ মিনিট। এই আটচল্লিশ মিনিটে কিন্তু অনেক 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 কর্ম করা যায় যারা কর্ম জানে। আর যারা পুস্তক ধরে কর্ম করে তাদের ক্ষেত্রে কিন্তু খুবই খুবই সমস্যা। পুস্তক ধরে কিন্তু সর্বসময় কর্ম হয় না। আর তার মধ্যে আমরা যে কর্মকাণ্ড করে থাকি, কর্মকাণ্ড কিন্তু আমাদেরকে ঠোঁটস্থ রাখতে হয়। ঠোঁটের মধ্যে থাকলে তবেই কিন্তু আপনি সুষ্ঠুভাবে এবং সঠিকভাবে আপনি প্রেজেন্ট করতে পারবেন।
অবশ্যই বলছি না পুস্তককে অবহেলা করতে, পুস্তক সঙ্গে থাকবে, অবশ্যই পুস্তকের মান রেখে দিয়ে পুস্তককে সঙ্গে রেখে আমরা যদি কণ্ঠস্থ করে নিতে পারি এই কর্মকাণ্ড, Achman, বিষ্ণুচরণ ইত্যাদি ইত্যাদি যেগুলো রয়েছে কর্মকাণ্ড, ন্যাসাদি ক্রিয়া, ঘটস্থাপন ইত্যাদি যে কর্মকাণ্ড রয়েছে আমাদের, আমরা অনেক ক্ষেত্রে বলে থাকি নিত্যকর্ম পদ্ধতি, নিত্যকর্ম বা কর্মকাণ্ড, নিত্যকর্ম পদ্ধতিতে কিন্তু এই কর্মকাণ্ড হয় না। আমরা বলছি, আমিও কন্টেন্ট ছেড়েছি বোঝার স্বার্থে নিত্যকর্ম পদ্ধতি, সেক্ষেত্রে কর্মকাণ্ড বলে দিয়েছি। তো বন্ধুরা, এই কর্মকাণ্ড যদি আমাদের ঠোঁটস্থ থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই সংকুচিত সময়েও কিন্তু অনেক কিছু আমরা করতে পারি। কোন কাজটা কখন করতে হবে, কেন করছি, এই কেন করছির জ্ঞান যদি আমার মধ্যে থেকে থাকে তাহলে কিন্তু আমরা চেষ্টা করব সঠিকভাবে সঠিক সময়ে সঠিক কর্মটাই করতে। একাধিক পুজো তাহলে কিভাবে করব আমরা? আমি আমারটা বলবো, আমি কিভাবে একাধিক পূজা করে থাকি এই কম সময়ের মধ্যে, অর্থাৎ দশটার মধ্যে ছটা সরি দুঃখিত নটা উনষাট মিনিটের মধ্যে, নটা উনষাট মিনিটের মধ্যে আমরা কিভাবে তিনটে পুজো করব। আমি আমারটা বলি, আমি কিভাবে করে থাকি। তো বন্ধুরা, সেক্ষেত্রে আমি যেটা করে থাকি আমার নব্য বন্ধুদের সেই পরামর্শই দিয়ে থাকবো। তো সেই কারণের জন্য আমি আগের দিন রাত্রে গিয়ে যতটা পারি বা সন্ধ্যায় গিয়ে যতটা পারি একাধিক জায়গাতে জোগাড়জাত কিন্তু সম্পূর্ণরূপে করে আসি, করে নিলাম। সেক্ষেত্রে কি চাঁদমালা দেওয়া, কপালে সিঁদুর দেওয়া, অষ্টদল পদ্ম যদি সম্ভব হয় নির্মাণ করে নিলাম, ঘরে সিঁদুর দিলাম বা কুণ্ডাড়িতে সিঁদুর দিলাম ইত্যাদি ইত্যাদি পূর্ণ যে সাজগোজ থেকে থাকে। অনেক ক্ষেত্রে পুস্তক দিয়ে থাকে, পুস্তকগুলো ঠিকমতো বসিয়ে দেওয়া এবং সঙ্গে যদি বাদ্যযন্ত্র থেকে থাকে বাদ্যযন্ত্রও কিন্তু সুসজ্জিত করে দেওয়া, এগুলো কিন্তু করে নিই। আগের দিন গিয়ে সন্ধ্যায় সেগুলো সমাপন করে এলাম। শুধুমাত্র বাকি রেখে এলাম কোনটা, যে হয়তো শুধুমাত্র সূত্রবেষ্টনী শেষ গ্রন্থিটা দেব, এইটুকু বাকি রেখে এলাম, বা এই ধরনের কিঞ্চিত অঙ্ক রেখে দিয়ে এসে যাতে পরের দিন গিয়ে খুব তাড়াতাড়ি কর্মটাতে বসতে পারি, তাড়াতাড়ি সুষ্ঠুভাবে সম্পাদন করতে পারি। দেড় থেকে দু ঘন্টা, তাতে বলবো ছটা থেকে আটটা, আটটা থেকে দশটা, তাহলেও কিন্তু দশটা। শেষ যে পুজোটা করব, শেষ পুজোটা কিন্তু মাথায় রাখতে হবে, বসে সংকল্পটা কিন্তু অন্তত করে নিতে হবে সময়ের মধ্যে।
আমি সংকল্পটা করে নিলাম সময়ের মধ্যে সাড়ে নটায় ঢুকে যদি আধ ঘন্টার মধ্যে সংকল্পটা কমপ্লিট করে নিতে পারি, তাহলে কিন্তু তৃতীয় নম্বর পূজাটি আমি টানতে পারবো। এটা আমি আমার মতো করে মত তুলে ধরছি বন্ধুরা, এটা শাস্ত্রীয় কোনো মত নয়, এটা কোনো অন্য কোনো ব্যাখ্যা নয়। আমি আমার মতো করে, আমি যেহেতু আমি পঞ্জিকাকে অনুসরণ করি, যেহেতু আমি পঞ্জিকাকে মানতে বাধ্য, তাই আমি যেহেতু এই পঞ্জিকা ছাড়া অন্য পঞ্জিকায় লাইন মেরে যাব না। কেন যাব না? ওটাতে সুবিধা, তাই আমি ওই দিকে চলে যাব, আর এটাতে অসুবিধা রয়েছে এখান থেকে বেরিয়ে চলে যাব, আবার যেদিনকে ওদিকে অসুবিধা পড়বে আবার এদিকে চলে আসবো। না না না, এটা কখনো শিখিনি, কাউকে শেখাতেও ইচ্ছুক নই। আর এক্ষেত্রে আমি বলবো না যে ব্রাহ্ম মুহূর্ত তিনটে বেজে থেকে পুজো করুন, দুটো বেজে থেকে পুরো পুজো করুন, তাহলে কিন্তু একাধিক পুজো করতে পারবেন না, যেটা সম্ভব নয়। তাই আমি সূর্যোদয়ের সময়টি কিন্তু বলে দিয়েছি আপনাদেরকে। সূর্যোদয় যে রয়েছে সেই সূর্যোদয়ের কিঞ্চিত কিঞ্চিত সময় প্রাককালে আপনি দুই দণ্ড দুই দণ্ডকাল পূর্বে কিন্তু বসতে পারেন কর্মে, দুই দণ্ডকাল, তার মানে দুই দণ্ডকালের মধ্যে আপনি কিন্তু প্রারম্ভিক ক্রিয়াগুলো সম্পাদন করতে পারবেন। প্রারম্ভিক ক্রিয়াগুলো সম্পাদন করে নিয়ে আমি সংকল্প কিন্তু করব যথাসময়ে, অর্থাৎ পঞ্চমী তো রয়েছে, সকাল হবে যে সময়, সেই সকালের সময় থেকেই কিন্তু আমি আমি শুরু করব সংকল্প বাক্য এবং একের পর এক স্টেপ। তাহলেও কিন্তু আমি দেড় ঘন্টায় চেষ্টা করব কমপ্লিট করতে বা পৌনে দু ঘন্টার মধ্যে। তাহলে কিন্তু তিনটে পুজো অনায়াসে আমরা কিন্তু সুষ্ঠুভাবে করতে পারি। তো বন্ধুরা, আমি যতটা পারলাম তুলে ধরলাম আমার নব্য পূজারী বন্ধুদের জন্য। এক্ষেত্রে কিন্তু অপব্যাখ্যা দেওয়ার ইচ্ছা মানসিকতা কোনোটাই নেই। তাই অপব্যাখ্যা দিতে, ভিউজ বাড়াতে, দু মাসে এক লক্ষ ভিউজ তুলতে ইচ্ছুক আমি নই। তাতে আমার ভিউজ উঠলে উঠুক না উঠুক, আমি যেমন বক্তব্য তখনও রেখেছি, আজও যেমন রাখছি, শাস্ত্র বিধান মতে আমি যতটুকু শিখেছি আমার গুরুজনদের কাছ থেকে, আমার শিক্ষাগুরু, আমার ইষ্টগুরু, আমার পরমেশ্বর, তাদের কাছ থেকে আমি যতটুকু পরামর্শ পেয়েছি, জানতে পেরেছি, আমি সেটাই তুলে ধরার চেষ্টা করি আমার নূতন পূজারী বন্ধুদের কাছে বা পুরোহিত বন্ধুদের কাছে। আশা করি আমার পুরোহিত বন্ধুরা যারা আমাদের এই চ্যানেলকে ফলো করে থাকেন তারা অবশ্যই মান্যতা দেবেন এবং সঙ্গে থাকবেন।
আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। সরস্বতী পূজা আপনাদের মঙ্গলময় হয়ে উঠুক। নমস্কার।
পূজা পাঠের এইসব তথ্য পাওয়ার জন্য সাবস্ক্রাইবটা করে নেবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, লাইক দিতে অবশ্যই ভুলবেন না। সঙ্গে থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিশুদ্ধ পূজা পদ্ধতি। নমস্কার।